Hello students, HK Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমরা ক্লাস 9-এর রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে ফিজিক্যাল সায়েন্সের 3 নম্বর যেটা স্কুল দেওয়া হয়েছে বেলদা প্রভাতী বালিকা বিদ্যাপীঠ, এই স্কুলের প্রশ্নপত্র থেকে বিভাগ ক খ গ ঘ, মানে এখানে group A, group B, C এবং ডি প্রত্যেকটা বিভাগের সঠিক আনসার আজকে ক্লাসে দেখে নেব। দেখো, প্রথম প্রশ্ন এখানে হাইড্রোজেন, এটা পারমাণবিক ভর হচ্ছে 1, অক্সিজেনের ভর হচ্ছে 16 যদি হয় তাহলে সেক্ষেত্রে 9 গ্রাম জলে যত মোল জল উপস্থিত আছে তা হলো। জলের ক্ষেত্রে যেটা আণবিক ভর তোমরা জানো, জলের ক্ষেত্রে আমরা বের করব হাইড্রোজেনের 1, তাহলে দুটো আছে, তাহলে 1 গুণিত 2, আর অক্সিজেন পারমাণবিক ভর 16, যোগ করো এটা 2 কে 2 আর 16 হয়ে যাচ্ছে 18, তার মানে 18 গ্রাম মানে হচ্ছে 1 মোল, তাই না? 18 গ্রাম জল মানে হচ্ছে 1 মোল। তাহলে 18 গ্রামে যদি 1 মোল হয় তাহলে 9 গ্রামে কত? 18 গ্রামে 1 মোল, 1 গ্রামে ভাগ 18, তাহলে 9 গ্রামে হচ্ছে এটা, কাটাকাটি করলে 2, 1 2 মানে 0.5 মোল, তাই না? অপশান এ হবে সঠিক উত্তর। যে মিশ্রণটি কোলয়েডীয় নয়, এখানে চিনির দ্রবণ এটা হচ্ছে প্রকৃত দ্রবণ, বাদবাকি কুয়াশা, গোল্ড সল এগুলো হচ্ছে দুধ, এগুলো হচ্ছে কোলয়েড, কিন্তু চিনির দ্রবণটা এটা কোলয়েড নয়, এটা প্রকৃত দ্রবণ। বার্নৌলি নীতি কোন ভৌত রাশি সংরক্ষণের ভিত্তিতে কাজ করে? সেটা হচ্ছে শক্তির সংরক্ষণ নীতি। 25 ডিগ্রি সেলসিয়াসে যেটা পিএইচের যেটা মান সেটা 0 থেকে 14 পর্যন্ত হয়, এবং প্রশম দ্রবণের ক্ষেত্রে মনে রাখবে পিএইচের মান হচ্ছে 7। কিলোওয়াট এককটি কোন ভৌত রাশির একক? এটা কিলোওয়াট, ওয়াট মানে হচ্ছে ক্ষমতার একক, তোমরা জানো। তাহলে এখানে কিলোওয়াট যেটা বড় একক সেটাও কিন্তু ক্ষমতার একক। ইয়ং গুণাঙ্ক যেটা তার এসআই একক হচ্ছে নিউটন পার মিটার স্কোয়ার। গাঢ় ও উত্তপ্ত নাইট্রিক অ্যাসিড ও তামার যদি বিক্রিয়া ঘটানো হয় তাহলে এখানে NO2 বাদামি বর্ণের নাইট্রোজেন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়। এখানে অপশান সি হবে সঠিক উত্তর। এরপরে কার্বন ডাইঅক্সাইড অণুতে কার্বনের শতকরা পরিমাণ, কার্বন ডাইঅক্সাইডের ভর আমরা যদি বের করি, কার্বনের হচ্ছে 12, অক্সিজেন আমরা দেখলাম 16, দুটো আছে, তাহলে 16 দুয়ে 32, তাহলে 16 দুয়ে 32 আর 12 যোগ করলে 44, 44-এর মধ্যে কার্বন কতটা রয়েছে 12 ভাগ, তাহলে 12 ভাগ 44, তাই না? 44 হচ্ছে মোট ভর, তার মধ্যে কার্বন আছে 12, তাহলে কার্বনের শতকরা পরিমাণ কত? শতকরা বের করার জন্য আমরা 100 দিয়ে গুণ করব। এবার 4 দিয়ে কাটলে 3 4 12, আর এটা 11 হয়, এটা 3 100 300 11, 300কে যদি তুমি 11 দিয়ে ভাগ করো দেখবে এখানে আনসারটা হবে মোটামুটি 27.27 মতো আসবে, তার মানে অপশান বি হবে রাইট আনসার। ওকে, এরপরে গ্রুপ বির আনসারগুলো দেখব। যারা লাইফ সায়েন্সের আনসারগুলো দেখোনি, লাইফ সায়েন্সের প্রশ্নবিচিত্রা থেকে 12টা সেট দেওয়া হয়েছে এবং 12টা সেটেরই কিন্তু আমরা বিভাগ ক থেকে ঘ পর্যন্ত প্রত্যেকটা বিভাগের আনসার করে দিয়েছি। যারা দেখোনি প্রশ্নবিচিত্রা প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, অবশ্যই দেখে নিও। গতিশক্তির মাত্রীয় সংকেত হচ্ছে ML square T to the power -2। Okay, এটা।
থার্ড ব্র্যাকেট দিয়ে অবশ্যই দেবে, তোমরা জানো মাত্রা মানেই তোমাদের থার্ড ব্র্যাকেট দিয়ে লিখতে হয়। ফার্স্ট ইউনিট টেস্টের সিলেবাসে প্রথম চ্যাপ্টারেই ছিল। প্রান্তীয় বেগে গতিশীল বস্তুর আপাত ওজন কত? সেটা কিন্তু আপাত ওজন 0 হয়। এরপরে কৃত্রিম উপগ্রহে আর্কিমিডিসের নীতি প্রযোজ্য হবে কি? তোমরা লিখবে কৃত্রিম উপগ্রহে যে কোনো বস্তু ভার শূন্য বা ওজন শূন্য হয়, তাই এক্ষেত্রে আর্কিমিডিসের নীতি কার্যকরী হয় না বা প্রযোজ্য হয় না। আমি এখানে লিখছি শুধুমাত্র না। ওকে, আমি যেভাবে বললাম সেরকমভাবে লিখবে। পিতলের দ্রাব ও দ্রাবক কোনটি? পিতলের ক্ষেত্রে জিঙ্ক 30% এবং তামা বা কপার 70% থাকে। যেটা কম থাকে সেটা দ্রাব, তাহলে জিঙ্কটা দ্রাব এবং দ্রাবক হচ্ছে এখানে কপার। আইসক্রিমে কোন সংরক্ষক কোলয়েড ব্যবহার করা হয়? দারুণ ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, এগুলো তোমরা কিন্তু স্টার মার্ক দেবে। কেমন কিছু কিছু প্রশ্ন দারুণ ইম্পর্টেন্ট, এখানে যেমন কিলোওয়াট দেখলে ইয়ং গুণাঙ্কের একক, এগুলো মানে জেনুইন কোশ্চেন, বিভিন্ন স্কুলে কিন্তু সিলেক্ট করা হয়, এগুলো তোমরা কিন্তু মনে রাখবে। ওকে, এটা হচ্ছে জিলেটিন। সত্য মিথ্যা, রবার স্টিল অপেক্ষা বেশি স্থিতিস্থাপক? কখনোই নয়। স্থিতিস্থাপকতা মানে কি? বাহ্যিক বল প্রয়োগ করলে তার বিকৃতি ঘটবে এবং সেই বিকৃতির বিরুদ্ধে মানে সে বাধা দেওয়ার চেষ্টা করবে। বাহ্যিক বল দূর করলে সে আবার আগের অবস্থায় ফিরে যাওয়ার চেষ্টা করবে। এখানে রবার থেকে স্টিলের ক্ষমতা, এই ক্ষমতাটা কিন্তু বেশি, স্থিতিস্থাপকতা ধর্মটা বেশি। তাহলে রবার স্টিল অপেক্ষা বেশি বলেছে, রবারটা কিন্তু কম হবে, স্টিলটাই বেশি, তার মানে এটা মিথ্যা। ওকে, 1 মিলিমোল, মোলকে 1000 দিয়ে ভাগ করলে 1 মিলিমোল পাই, তাহলে আমি 1কে 1000 দিয়ে ভাগ করব, তার মানে এটা হচ্ছে 10⁻³ আমি এইখানে 10⁻³ বসাবে। দাঁতের এনামেলের মুখ্য যেটা উপাদান সেটা হচ্ছে calcium phosphate. Okay, calcium phosphate, sorry phosphate লিখবে। ওকে, ক্যালসিয়াম ফসফেট লিখলে Ca3PO4 whole twice হবে। প্রান্তীয় বেগ কি? এগুলোর আনসার তোমরা প্রান্তিক হোক, সাতরা হোক, ছায়া পাবলিকেশন বা ভট্টাচার্য ব্রাদার্স, মোটামুটি সব বইই পাবে। কেমন? ভট্টাচার্য ব্রাদার্সের বই খুব ভালো বই, সবার কাছে থাকে না সেজন্য দেখাচ্ছি না। ভট্টাচার্য ব্রাদার্সের 59 পাতায় পাবে। আমি প্রান্তিক থেকে দেখাচ্ছি, দেখো। কোনো সান্দ্র প্রবাহের মধ্য দিয়ে পতনশীল কোনো বস্তু যে সর্বোচ্চ স্থির বেগ নিয়ে নিচে পড়তে থাকে তাকে বস্তুটির প্রান্তীয় বেগ বা টার্মিনাল ভেলোসিটি বলে। এরপরে আমরা গ্রুপ সির অন্তর্গত প্রশ্নগুলো দেখব। প্রথম প্রশ্ন, সাইফনের দুটি ব্যবহারিক প্রয়োগ। প্রান্তিক থেকে দেখাচ্ছি, 49 পাতায় দেওয়া হয়েছে। এই যে কোনো পাত্রকে নড়াচড়া বা কাত না করে ওই পাত্র থেকে অন্য পাত্রে তরল ট্রান্সফার করতে মানে স্থানান্তরিত করতে সাইফন ব্যবহার করা হয়। 2 নম্বর, শৌচাগারে যে মানে ফ্লাশ ইউজ করি আমরা, স্বয়ংক্রিয় বা অটোমেটিক ফ্লাশ, সেটাও কিন্তু সাইফনের নীতি অনুসারে কাজ করে। তাহলে দুটো লিখবে। এরপরে অথবা দিয়ে প্রশ্ন হচ্ছে বৃষ্টির ফোঁটা গোলাকার হয় কেন?
কোনো বাহ্যিক বল যদি প্রয়োগ না করে বা কাজ যদি না করে, ক্রিয়া না করলে কেবল পৃষ্ঠটানজনিত বল ক্রিয়া করে, মানে বাহ্যিক বল না থাকলে সেখানে শুধু পৃষ্ঠটানটাই কাজ করবে। পৃষ্ঠটানের জন্য যে কোনো বস্তু, যেমন বৃষ্টির ফোঁটা, কি হয়, তার ক্ষেত্রফল কমাতে চায়, তাই না? তাহলে পৃষ্ঠটানের জন্য ফোঁটাটির ক্ষেত্রফল সর্বনিম্ন হতে চায়। একটি নির্দিষ্ট আয়তনের জন্য গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল সর্বনিম্ন হয়, তাই বৃষ্টির ফোঁটা গোলাকার হয়, এরকমভাবে লিখবে। ওকে, আর নেক্সট কোয়েশ্চেন বলছে কেটে গেলে রক্তপাত বন্ধ করার জন্য ফটকিরি ব্যবহার করা হয় কেন? আসলে রক্ত, আমাদের রক্ত যেটা, সেটা কিন্তু প্রাকৃতিক একটা কোলয়েড। আমি স্ক্রিনে আনসারটা দিয়ে দেবো, তোমরা জাস্ট জিনিসটা শুনে নাও। রক্ত হচ্ছে প্রাকৃতিক একটা কোলয়েড। রক্তের মধ্যে কি থাকে? রক্তরস থাকে বা প্লাজমা থাকে, আর বিভিন্ন রকম গ্লোবুলিন বলো বা হিমোগ্লোবিন, এ সমস্ত কণাগুলো থাকে। এবার প্লাজমা যেটা, সেটা বিস্তার মাধ্যম, তার মধ্যে থাকে, মানে বিস্তার মাধ্যম সেটা, এবং যেগুলো ছড়িয়ে থাকে বিস্তার দশা, সেটা হিমোগ্লোবিন হতে পারে বা গ্লোবুলিন হতে পারে। তাহলে হিমোগ্লোবিনটা বিস্তৃত দশা। এবার হিমোগ্লোবিন সেগুলো ঋণাত্মক আধানযুক্ত হয়। ওকে, হিমোগ্লোবিনটা ঋণাত্মক আধানযুক্ত হয়। এবার ফটকিরির যদি তোমরা সংকেত দেখো, সংকেতের মধ্যে দেখতে পাবে যে সেখানে পটাশিয়াম আয়নও রয়েছে, আবার Al3+ আয়নও রয়েছে, মানে অ্যালুমিনিয়াম, এই অ্যালুমিনিয়াম 3+ পটাশিয়াম প্লাস আয়নগুলো আছে। তাহলে হিমোগ্লোবিনগুলো হচ্ছে ঋণাত্মক আয়ন। যখন ফটকিরি কেটে গেলে আমরা ফটকিরিটা ঘষি, তখন ফটকিরির মধ্যে পটাশিয়াম আয়ন, অ্যালুমিনিয়াম 3+ আয়ন থাকে। এবার প্লাস আর মাইনাস কেউ পরস্পর আকৃষ্ট হয়, নিয়ে রক্তটা কিন্তু তঞ্চিত হয়ে যায় বা রক্ত যেখানে পড়ছে সেটা জমাট বেঁধে যায়। এ কারণেই ফটকিরি ব্যবহার করা হয় এবং ফটকিরি ব্যবহার করলে রক্তপাতটা বন্ধ হয়ে যায়। ওকে, স্ক্রিনে আনসার দিয়ে দিচ্ছি, দেখে নিও, বা আমি যেভাবে বললাম তোমরা সেটা বানিয়েও লিখতে পারো, তাহলে আনসারটা আরও ভালো হবে। এখানে বলছে 12.044 × 10^23 সংখ্যক অ্যামোনিয়া অণুর ভর গণনা করো। প্রান্তিকের পেজ নাম্বার 85। অ্যাভোগাড্রোর সংখ্যা মানে তোমরা জানো 6.022 × 10^23। এত সংখ্যক যে কোনো অণু, যেমন এখানে অ্যামোনিয়া অণু মানে হচ্ছে এক মোল, তাই না? তাহলে এত মানে এক মোল অ্যামোনিয়া। এবার এতগুলো যদি এক মোল হয় তাহলে একটা মানে কত? একটা মানে হচ্ছে 1/6.022 × 10^23। এবার 12 দশমিক এত ইন্টু 10^23 মানে কত? তাহলে ইন্টু দিয়ে এবার এটা হবে। এবার 10^23 10^23 কেটে যায়, এই 6.022 ইন্টুকে এটাকে যদি 2 দিয়ে গুণ করো তাহলে উপরের 12.044 আসে, তাহলে এটাকে কাটা করলে উপর কাটাকাটি করলে শুধু 2 আসবে, তাহলে 2 মোল অ্যামোনিয়া। এবার এক মোল অ্যামোনিয়া মানে কত? নাইট্রোজেনের ভর 14, হাইড্রোজেনের ভর 1, তিনটে আছে, তাহলে 3 একে 3, তাহলে 3 আর 14 হয়ে যাচ্ছে 17, তাহলে 17 গ্রাম মানে এক মোল অ্যামোনিয়া। তাহলে এক মোল অ্যামোনিয়ার ভর কত? 17 গ্রাম। তাহলে 2 মোল আমরা আনসার পেয়েছি, তাহলে 2 মোল মানে কত? 17 2 34 গ্রাম। তাহলে এটা হচ্ছে আনসার।
পরের প্রশ্ন এখানে অথবা দিয়ে গ্যাসের মোলার আয়তন এবং প্রমাণ মোলার আয়তনের মধ্যে সম্পর্ক কি? আমরা যখন মোলার আয়তন বলি তখন নির্দিষ্ট উষ্ণতা বা নির্দিষ্ট চাপ, স্থির উষ্ণতা স্থির চাপ কথা বলি, প্রমাণ কিন্তু বলি না, প্রমাণ উষ্ণতা প্রমাণ চাপ বলি না। তাহলে মোলার আয়তন মানে নির্দিষ্ট উষ্ণতা চাপে যে কোনো গ্যাসের 1 গ্রাম অণু মানে 1 মোল পরিমাণ কোনো গ্যাস যে আয়তন দখল করে সেটাই তার মোলার আয়তন বা গ্রাম আণবিক আয়তন। এবার উষ্ণতা চাপ যদি পাল্টে দিই, যে উষ্ণতায় করছি, ধরো 30 ডিগ্রিতে করছি, আবার যদি 45 ডিগ্রিতে করি বা 1 ATM চাপে করছি, পরে যদি 2 ATM চাপে করি, তাহলে উষ্ণতা বা চাপ পাল্টালে মোলার আয়তনের মানটাও পরিবর্তিত হয়ে যাবে, মানে চেঞ্জ হয়ে যাবে। কিন্তু প্রমাণ মোলার আয়তন মানে কি? সেখানে এসটিপির কথা বলছে, স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেশার। তাহলে প্রমাণ চাপ আর উষ্ণতায় 1 মোল কোনো গ্যাসীয় পদার্থের আয়তনকে প্রমাণ মোলার আয়তন বলে, সেটা কিন্তু কখনো পাল্টায় না, যেহেতু উষ্ণতা এবং চাপ যেটা দুটোকে প্রমাণ বা স্ট্যান্ডার্ড ধরা হয়েছে। এবং সেখানে আমরা জানি যে এসটিপিতে 1 মোল অণু বা 1 মোল কোনো গ্যাস বা 1 গ্রাম অণু কোনো গ্যাসের প্রমাণ মোলার আয়তন মান হচ্ছে 22.4 লিটার। তাহলে এটা হচ্ছে সম্পর্ক, এই জায়গাটা লিখবে। নেক্সট প্রশ্ন এখানে চারের প্রশ্ন, কস্টিক সোডা দ্রবণে অ্যালুমিনিয়াম চূর্ণ যোগ করলে কি ঘটে সমীকরণ সহ লেখো। লিখবে অ্যালুমিনিয়াম চূর্ণের সাথে গাঢ় সোডিয়াম হাইড্রোক্সাইডের বা কস্টিক সোডার দ্রবণের মিশ্রণ উত্তপ্ত করলে দ্রাব্য সোডিয়াম অ্যালুমিনেট লবণ ও হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। তাহলে 2Al এটা অ্যালুমিনিয়াম, সোডিয়াম হাইড্রোক্সাইড মানে হচ্ছে কস্টিক সোডা, ওকে, এটা মানে হচ্ছে কস্টিক সোডা, এবং জলীয় দ্রবণ তাহলে 2H2O তৈরি হচ্ছে NaAlO2 মানে সোডিয়াম অ্যালুমিনেট এবং তার সঙ্গে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। তাহলে এই দুটো লাইন লিখবে, এটা প্রান্তিকের 108 পাতায় আছে। এটা এই প্রশ্নের আনসারগুলো তোমরা যে কোনো টেক্সট বুকে পাবে। ওকে, নেক্সট অথবা দিয়ে আম্লিক অক্সাইড কাকে বলে উদাহরণ সহ ব্যাখ্যা করো। এটাও আমি প্রান্তিক থেকে দেখাচ্ছি। আম্লিক অক্সাইড আসলে আমার কাছে যে সাঁতরা পাবলিকেশনের বই আছে, দেখো সাঁতরা পাবলিকেশনের বইটা তোমাদের দেখায়, এই যে অনেক পুরোনো বই এবং সেখানে অনেক মার্ক করা আছে, তোমাদের হয়তো কোনো কোনো লেখাতে দাগ দেওয়া আছে, সেগুলো বুঝতে হয়তো অসুবিধা হতে পারে, তাই জন্য দেখাচ্ছি না। এই যে আম্লিক অক্সাইড, এই যে আমার কাছে যে বইটা আছে 116 পাতায় সাঁতরাতে, এখান থেকে লিখতে পারো। এই যে আম্লিক অক্সাইড কাকে বলে উদাহরণ দেওয়া হয়েছে। ওকে, আর তোমাদের দেখতে অসুবিধা হবে তাই জন্য ফ্রেশ নতুন বই থেকে দেখাচ্ছি যে আম্লিক অক্সাইড মানে যেসব অক্সাইড ক্ষারের সঙ্গে বিক্রিয়া লবণ ও জল উৎপন্ন করে এবং জলের সঙ্গে বিক্রিয়া অ্যাসিড উৎপন্ন করে তাদের আম্লিক অক্সাইড বলে। ওকে, নিয়ে উদাহরণ কি দেবে? আম্লিক অক্সাইডের উদাহরণ দেবে তোমরা এখানে যে সালফার ডাইঅক্সাইড, সালফার ডাইঅক্সাইড মানে SO2, এটা একটা উদাহরণ হবে। তাছাড়া দেখো এই যে ম্যাঙ্গানিজ হেপ্টক্সাইড Mn2O7, এগুলো হচ্ছে আম্লিক অক্সাইড। ওকে, কার্বন ডাইঅক্সাইড যেটা CO2, এগুলোও কিন্তু আম্লিক অক্সাইড। SO3, sulphur trioxide, এগুলো আম্লিক অক্সাইড। নেক্সট এখানে একটা গাণিতিক প্রশ্ন দিয়েছে, 50 কেজি ভরের এক ব্যক্তি 75টি সিঁড়ির ধাপ পেরিয়ে 25 সেকেন্ডে দোতলার উপরে উঠলেন, প্রতিটি ধাপের উচ্চতা 12 সেন্টিমিটার হলে ব্যক্তিটির ক্ষমতা নির্ণয় করো।
আমরা কৃতকার্য, এখানে স্থিতিশক্তি যেহেতু উপরে উঠছে তাহলে স্থিতিশক্তি বের করব। এখানে কার্য ডাব্লিউ মানে হচ্ছে MGH, M মানে ভর, জি মানে অভিকর্ষ ত্বরণ, এইচ মানে হাইট মানে উচ্চতা। ব্যক্তির ভর 50 কেজি, অভিকর্ষ ত্বরণের মান এখানে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার বা metre second to the power -2। উচ্চতা এক একটা সিঁড়ি হচ্ছে 12 সেন্টিমিটার, ভালো করে খেয়াল করো, একটা সিঁড়ি উঠলে 12 সেন্টিমিটার, 75টা সিঁড়ি উঠেছে, তাহলে একটা যদি 12 সেন্টিমিটার হয় 75টা সিঁড়ি মানে কত, 75 গুণ 12 হবে এত সেন্টিমিটার। এবার সেন্টিমিটারকে মিটার করতে গেলে 100 দিয়ে ভাগ, তাই জন্য 100 দিয়ে ভাগ করেছি। ওকে, নিয়ে দেবো উপরেরটা হবে 900, নিচে 100 দিয়ে ভাগ করবে তাহলে হয়ে যাবে 9 মিটার। ওকে, এবার আমরা কৃতকার্য বার করব, তাহলে এম এটা জি এটা এইচ গুণ করবে, তাহলে 4410 এত জুল কৃতকার্য পেলাম। এবার ক্ষমতা মানে কি? ক্ষমতা মানে কাজ করার হারকে ক্ষমতা বলে। তাহলে কাজ ওপরে ডাব্লিউ আর নিচে সময় টি, তাহলে ক্ষমতা কার্যটা পেয়েছে সেটা বসালাম, আর 25 সেকেন্ড বলে দিয়েছে, তাহলে 25 দিয়ে ভাগ করবো, 176.4 ওয়াট, এটা হবে আনসার। এরপরে নেক্সট গ্রুপ ডির অন্তর্গত প্রশ্নগুলো দেখব। প্রথম প্রশ্ন হচ্ছে বার্নৌলি নীতিটি বিবৃত করো। এটা প্রান্তিকের 58 পাতায় আছে, এগুলো তোমরা এমনিই পারবে, বারবার বলছি না। এবং চ্যাপ্টার নাম্বার 3-র নোটস কিন্তু আমাদের প্রোভাইড করা হয়ে গেছে, কেমন? এটা উপপাদ্যটা লিখবে। চ্যাপ্টার নাম্বার 3-র নোটস দেওয়া হয়ে গেছে আমাদের চ্যানেলে। এছাড়া দ্রবণ চ্যাপ্টারটা আমি ক্লাসে বোর্ডের মধ্যে খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছি, যারা দেখো অবশ্যই দেখে নিও। মৌলের ধারণা ক্লাস দেওয়া হয়ে গেছে, কেমন? এই ক্লাসগুলো তোমরা মানে সাবজেক্টিভ ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক, ক্লাস 9-এর ফিজিক্যাল সায়েন্সের প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে, অবশ্যই দেখে নিও। প্রচণ্ড ঝড়ের সময় টিনের ছাউনি উড়ে যায় কেন? এগুলো একদম সহজ সহজ প্রশ্ন, তোমরা এমনিই পারবে। পেজ নাম্বার 59 যদি আমরা ওপেন করি, এই যে প্রচণ্ড ঝড়ে টিনের ছাউনি উড়ে যায় কেন, এখান থেকে শুরু করে এতটা লিখবে। ওকে, ক্লাসে যেহেতু বোঝানো হয়েছে আমি নতুন করে বোঝাচ্ছি না। 2 নম্বর প্রশ্ন এখানে অ্যামোনিয়া জলীয় দ্রবণ ক্ষারকীয় কেন? আর কোন অ্যাসিড স্বর্ণশিল্পে বেশি ব্যবহৃত হয়? স্বর্ণশিল্পে মানে খাদ বের করতে বা সোনাকে গলাতে বা অন্য কোনো, এখানে স্বর্ণশিল্পের কথা বলেছে, তাহলে এখানে নাইট্রিক অ্যাসিডটা বেশি ব্যবহৃত হয়, কেমন? নাইট্রিক অ্যাসিড মানে HNO3। Ammonia জলীয় দ্রবণ ক্ষারকীয় কেন? তার কারণ হচ্ছে অ্যামোনিয়া জলে দ্রবীভূত হয়, অ্যামোনিয়া মানে NH3, সেটা জলে দ্রবীভূত হয়ে কী করে দেখো, অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন করে। এই যে NH3 আর H2 যুক্ত হয়ে NH4OH মানে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন করে, যেটা বিয়োজিত হয়ে OH- আয়ন উৎপন্ন করে। দেখো NH4OH যখন বিয়োজিত হয় জলীয় দ্রবণে তখন NH4+ মানে অ্যামোনিয়াম আয়ন এবং OH- আয়ন মানে হাইড্রক্সিল আয়ন উৎপন্ন করে। এবার আমরা জানি যারা জলীয় দ্রবণে OH- আয়ন উৎপন্ন করে তাদেরকে আমরা কি বলি? ক্ষারক বলি, তাই না? বা তারা ক্ষারকীয় হয়।
তার জন্য দেখো অ্যামোনিয়া জলীয় দ্রবণ যেহেতু OH- আয়ন থাকে তার জন্য অ্যামোনিয়া জলীয় দ্রবণ কিন্তু এক্ষেত্রে ক্ষারীয় হয়। ওকে, এরপরে অম্লবৃষ্টি কি আর মিউরিয়েটিক অ্যাসিড। মিউরিয়েটিক অ্যাসিড সেটা হাইড্রোক্লোরিক অ্যাসিডকে বলা হয়, HCl। ওকে, মিউরিয়েটিক অ্যাসিড সমুদ্র থেকে পাওয়া যায়। আর অম্লবৃষ্টির আনসারটা আমি দেখাচ্ছি তোমাদের। অম্লবৃষ্টির সংজ্ঞা যেহেতু চেয়েছে, সংজ্ঞাটা সুন্দর করে এখানে লিখতে পারো যে এই যে বাতাসে ভাসমান সালফার ডাইঅক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড, এগুলো বায়ুদূষক গ্যাস, যখন বৃষ্টি হয় বৃষ্টির সাথে মেশে SO2 এটা সালফিউরিক অ্যাসিড তৈরি করে, NO2 nitrogen dioxide সেটা নাইট্রিক অ্যাসিডে পরিণত হয়, নিয়ে বৃষ্টির জলের সঙ্গে মিশে পৃথিবী পৃষ্ঠে পড়ে। এই বৃষ্টিকে অম্লবৃষ্টি বা অ্যাসিড বৃষ্টি বলে। 3-এর এ একটি হালকা ও ভারী বস্তু দুটোরই গতিশক্তি সমান। ওকে, এবার বলছে কোন বস্তুর বেগ কম হবে সেটা ব্যাখ্যা করো। গতিশক্তি মানে তোমরা জানো হাফ mv square. এবার দুটো বস্তুর গতিশক্তি সমান, সেটা ডেটাটা বলে দিয়েছে, ডেটাটা মাথায় রাখবে। আমি ভাবলাম যে একটা ভারী বস্তু তার ভর বড় হাতের এম, আর হালকা বস্তু সেটার হচ্ছে ভর ছোট হাতের এম। দুটোরই এখানে দেখো আমি প্রথমটার বেগ ধরেছি ভি আর পরের বেগটা ধরেছি ইউ. তাহলে ভারী বস্তুর গতিশক্তি হাফ বড় হাতের এম ভি স্কোয়ার, হালকা বস্তুর যেহেতু ভর ছোট হাতের এম আর গতিবেগ ইউ, তাহলে হাফ এম ইউ এর স্কোয়ার। এবার এক্ষেত্রে আমরা দেখো লিখব দুটো গতিশক্তি সমান, তাহলে হাফ এম ভি স্কোয়ার সমান half M U square. Half half কেটে যায়, তাহলে এম ভি স্কোয়ার সমান এম ইউ স্কোয়ার. এই এম এর নিচেই এই ছোটো এমটা নিয়ে আসো, তাহলে এইদিকে গুণ ছিল নিচে আসলে এদিকে ভাগ হবে। You square ডান দিকে আছে, ভি স্কোয়ারটা এইদিকে নিয়ে আসো, তাহলে নিচে যাবে, তাহলে বড় হাতের এম বাই স্মল এম, তাই না, capital M by small M. এবার এই দুটোর মধ্যে উপরেরটা বড়, তো লবটা বড়, কেন বড়? তার কারণ ভারী বস্তুর বড় এম ধরেছি আর ছোট হালকা বস্তুর ছোট এম ধরেছি, তাহলে এখানে লবটা বড়। তাহলে এখানেও কী হবে, যেহেতু সমান চিহ্ন আছে তাহলে নিশ্চয়ই এদিকেও লবটা বড় হবে। লব মানে এখানে কী আছে, you square, তাহলে ইউ স্কোয়ারটা নিশ্চয়ই ভি স্কোয়ার থেকে বড় হবে। এবার you square যদি ভি স্কোয়ার থেকে বড় হয়, এদের স্কোয়ার যদি বড় হয় তাহলে এরা নিজেরাও বড় হবে, মানে ইউটা ভি থেকে বড় হবে। তাহলে ইউ মানে কার ধরেছিলাম এখানে, ইউ মানে ধরেছিলাম হালকা বস্তু, তাহলে হালকা বস্তুর বেগ বেশি, হালকা বস্তুর বেগ বেশি, ভারী বস্তুর বেগ কম। আমাকে বলেছে কার বেগ কম, তাহলে লিখবো ভারী বস্তুর বেগ কম হবে। ওকে, নেক্সট এখানে বলেছে ক্ষমতার মাত্রীয় সংকেত, ক্ষমতা হচ্ছে মাত্রীয় সংকেত M L square T to the power -3। Okay, next সল কাকে বলে উদাহরণ দাও, আর বীজ কেলাস বলতে কি বোঝায়? যে সকল কোলয়েডীয় দ্রবণের বিস্তার মাধ্যম তরল আর বিস্তৃত দশা কঠিন তাদের সল বলে, যেমন silver sol, gold sol, sulphur sol ইত্যাদি। তাহলে এখানে কি হচ্ছে, বিস্তার মাধ্যমটা তরল হচ্ছে আর যার মধ্যে ছড়িয়ে থাকছে না, যার মাধ্যমে না, যার মাধ্যমে ছড়িয়ে থাকছে যে বিস্তার মাধ্যম সেটা তরল। আর বিস্তৃত দশা মানে যেগুলো ছড়িয়ে থাকছে, সেটা বিস্তৃত দশা, সেটা হচ্ছে কঠিন। যেমন সিলভার সল, গোল্ড সল, এগুলো হচ্ছে কি, এগুলোর মধ্যে সিলভার, গোল্ড, এগুলো এই কণাগুলো কিন্তু ছড়িয়ে থাকে, মানে এগুলো হচ্ছে বিস্তৃত দশা। এবং কার মধ্যে ছড়িয়ে থাকে? জলের মধ্যে, তাহলে জলটা হচ্ছে এখানে বিস্তার মাধ্যম, তাহলে সলের এটা লিখবে। আর বীজ কেলাসের আনসারটা দেখে নাও। অনেক সময় নির্দিষ্ট তাপমাত্রায় সম্পৃক্ততার মাত্রা অতিক্রম করা সত্ত্বেও দ্রবণ থেকে দ্রাবটি কেলাসিত হয় না। সেক্ষেত্রে বাইরে থেকে ওই দ্রাব পদার্থটির একটি ছোট কেলাস দ্রবণে যোগ করলে কেলাসন দ্রুত হয়। বাইরে থেকে যোগ করা ওই কেলাসকে বীজ কেলাস বা সিড ক্রিস্টাল বলে। ক্লাসের দ্রবণ চ্যাপ্টারটা খুব সহজ করে বুঝিয়ে দিয়েছি, যারা দেখোনি অবশ্যই দেখে নিও। বারবার বলছি, ক্লাসগুলো দেখলে যেহেতু দ্রবণ চ্যাপ্টারটা খুব সহজ করে বোঝানো হয়েছে, বোর্ডের মধ্যে বুঝিয়ে দিয়েছি, ক্লাসগুলো দেখলে আশা করি যে কোনো প্রশ্নের আনসার তোমরা করতে পারবে। এবং যেহেতু কনসেপ্ট থেকে প্রশ্ন আসে, তাহলে ঘুরিয়ে প্রশ্ন আসলেও তোমরা কিন্তু করতে পারবে। এখানে বলছে 15% Na2CO3 মানে সোডিয়াম কার্বনেট দ্রবণ বলতে কী বোঝো? তাহলে পার্সেন্ট দিয়েছে মানে শতকরা, তার মানে বলতে চাইছে 100 মিলিলিটার আয়তনের সোডিয়াম কার্বনেট দ্রবণে 15 গ্রাম সোডিয়াম কার্বনেট দ্রবীভূত আছে। অথবা দিয়ে প্রশ্ন, একটা গাণিতিক প্রশ্ন এখানে দিয়েছে, দেখো 10 গ্রাম কপার সালফেটের অসম্পৃক্ত দ্রবণ বাষ্পীভূত করে এত কপার সালফেট অবশেষ থাকছে, 100 গ্রাম নিয়ে 25 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় সম্পৃক্ত দ্রবণে পরিণত করতে কত গ্রাম কপার সালফেট দ্রবীভূত করতে হবে? ওকে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে 10 গ্রাম অসম্পৃক্ত দ্রবণে 1.2 গ্রাম কপার সালফেট দ্রবীভূত থাকে। তাহলে 10 গ্রামে যদি 1.2, 1 গ্রামে কত? 1.2 ভাগ 10, তাহলে 100 গ্রামে কত? গুণ 100 লিখলাম, নিয়ে 12 গ্রাম কপার সালফেট দ্রবীভূত আছে। তাহলে 100 গ্রামে যদি 12 গ্রাম কপার সালফেট থাকে তাহলে বাকিটা কি আছে? জল আছে। বাকিটা কতটা? 100 থেকে 12 বিয়োগ করলাম, তাহলে 88 গ্রাম। তাহলে আমি দেখলাম যে 100 গ্রাম যদি আমি নিই কপার সালফেটের দ্রবণ, তাহলে 12 গ্রাম আছে কপার সালফেট আর বাকি 88 গ্রাম জল আছে। এবার 25 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কপার সালফেটের দ্রাব্যতা বলেছে 25, তাহলে 25 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় 100 গ্রাম জলে 25 গ্রাম কপার সালফেট দ্রবীভূত হয়ে সম্পৃক্ত দ্রবণ প্রস্তুত করে বা তৈরি করে। যেহেতু দ্রাব্যতা 25 মানে কি, 25 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যদি 100 গ্রাম জলের মধ্যে 25 গ্রাম কপার সালফেট দিই তাহলে সেটা সম্পৃক্ত দ্রবণ তৈরি হয়। দ্রাব্যতা মানে তাই বলতে চাইছে, তাই না? তাহলে সেই জিনিসটা আমি ভাষায় লিখলাম, দ্রাব্যতা থেকে এই লাইনটা ভাষাতে লিখলাম। এবার যদি 100 গ্রামে 25 গ্রাম কপার সালফেট থাকে, 100 গ্রামে 25 গ্রাম কপার সালফেট দ্রবীভূত হয়ে যদি সম্পৃক্ত দ্রবণ প্রস্তুত হয়, তাহলে 1 গ্রামে কত? 100 গ্রামে এত, 1 গ্রামে 25 ভাগ 100, তাহলে 88 গ্রামে কত? গুণ 88, 25 দিয়ে কাটাকাটি করে 25কে 25, 4 25 100, 4 দিয়ে 88কে কাটবে 22 হবে, তাহলে 22 গ্রাম কপার সালফেট দ্রবীভূত হয়ে সম্পৃক্ত দ্রবণ তৈরি করে। এবার এখানে দেখো 100 গ্রাম দ্রবণে 22 গ্রাম কপার সালফেট থাকা প্রয়োজন, এই দ্রবণে 12 গ্রাম লবণ দ্রবীভূত আছে, তাহলে আরও কতটা দ্রবীভূত করতে হবে? টোটাল লাগবে আমার 22 গ্রাম, আছে 12 গ্রাম, বিয়োগ করব, তাহলে আর 10 গ্রাম কপার সালফেট আমাকে এখানে দ্রবীভূত করতে হবে। তার মানে এখানে নির্ণীত কপার সালফেটের ওজন হচ্ছে 10 গ্রাম। ওকে, যদি একবার বুঝতে অসুবিধা হয় আরও একবার ভিডিওটা চালিয়ে নেবে, আশা করি বুঝতে পারবে। ওকে, আমি আমার ক্লাসে যেগুলো একটু ডিফিকাল্ট কোশ্চেন বা একটু বুঝতে যদি অসুবিধা হয়, গাণিতিক প্রশ্ন সবগুলোই বরাবরই বুঝিয়ে দিই, যেগুলো এমনি সহজ প্রশ্ন, একদমই সহজ, সেগুলো ছেড়ে দিয়ে বাদ বাকি বেশিরভাগ প্রশ্নের আনসার কিন্তু আমি বুঝিয়ে দিই। ওকে, আর একদম যেগুলো বারবার হয়েছে, ক্লাসে হয়ে গেছে, সেগুলো বারবার বলার প্রয়োজন নেই বলে সেগুলো স্কিপ করা হয়, কিন্তু গাণিতিক প্রশ্ন ক্লাসে হয়ে গেলেও আমি আবার এখানে কিন্তু করে দিই। দেখো এখানে শেষ প্রশ্ন, 88 গ্রাম কার্বন ডাইঅক্সাইডে যত সংখ্যক অণু থাকে কত মোল অক্সিজেনে ঠিক তত সংখ্যক অণু থাকবে। এখানে দেখো আনসারটা দেখাচ্ছি, এই আনসারটা একটু চেঞ্জ হবে, একটু সামান্য চেঞ্জ হবে নিচে, আমি বলে দিচ্ছি। কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর 44, তোমাদের বের করে দেখাতে হবে না আশা করি, এগুলো তোমরা জানো। কার্বন ডাইঅক্সাইড মানে হচ্ছে কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর লিখবে, নিয়ে কার্বনের 12, অক্সিজেনের হচ্ছে 16, দুটো আছে, তাহলে 16 দিয়ে 32 আর 12 হচ্ছে 44, এটা জানো। তাহলে 44 গ্রাম কার্বন ডাইঅক্সাইড মানে এক মোল, এক মোল যে কোনো গ্যাসে অণুর সংখ্যা, অ্যাভোগাড্রোর সংখ্যা মানে এটা, তাই না? তাহলে 44 গ্রামে এটা, 44-এর ডবল হচ্ছে 88, তাহলে এটার ডবল মানে 2 দিয়ে গুণ, তাহলে 2 দিয়ে গুণ করলাম। এবার অক্সিজেনের আণবিক ভর কত? 32 গ্রাম। এবার দেখো এই সেকেন্ড পোর্শনটা দুরকমভাবে করা যায়। আমি ফার্স্ট বইয়ে যেমন করে দিয়েছে সেই জায়গাটা ধরেই বলছি কেমনভাবে করবে। প্রথমটা লিখলে, তারপর অক্সিজেন আণবিক ভর 32 গ্রাম জানো, যেহেতু 16 2 32 হয়, তাহলে এতগুলো অণু 32 গ্রাম অক্সিজেনে থাকে, তাহলে তার দ্বিগুণ কতগুলোতে থাকবে? 32-এর দ্বিগুণ মানে 64 গ্রাম। তাহলে 64 গ্রাম নিয়ে আবার এটাকে মোলে পরিণত করতে হবে। 64 গ্রাম মানে কত মোল? 32 গ্রামে এক মোল, তাহলে 64 গ্রামে কত মোল? তাহলে 2 মোল নিয়ে এমনি এরকম করে 2 মোল আনসার করতে হবে। বা তুমি যদি ভাবো যে আমি এতটুকু করলাম, প্রথম থেকে এতটুকু লিখলাম, নিয়ে লিখবে 6.022 into 10 to the power 23 সংখ্যক অণু থাকে এক মোল অক্সিজেনে, এক মোল অক্সিজেনে। ওকে, তাহলে এটা দ্বিগুণ লিখবে, এটা সংখ্যক অণু থাকে, তাহলে এটাতে এক মোল ছিল, এক মোল অক্সিজেনে, এবার 2 দিয়ে গুণ করেছে, তাহলে কী হবে? 1 গুণিত 2 বা 2 গুণিত 1 নিয়ে 2 মোল অক্সিজেন করতে পারো, কেমন? নিয়ে জায়গাটা চেঞ্জ করে করতে পারো। তো দুরকমভাবে বলে দিলাম, যেটা তোমাদের সুবিধা হবে সেরকমভাবে করবে। তাহলে আজকে আমরা 3 নম্বর স্কুলের প্রশ্নপত্রটি সলভ করে নিলাম। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে এবং বেশি বেশি করে আমাদের আজকের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। তার কারণ তোমাদের উদ্দেশ্যে ক্লাসগুলো প্রোভাইড করা হচ্ছে। প্রশ্নবিচিত্রা থেকে যেমন লাইফ সায়েন্সের পুরো সমস্ত 12টা সেটের আনসার দিয়ে দিয়েছি, ফিজিক্যাল সায়েন্সগুলো আমরা পুরো কমপ্লিট করব এবং ক্লাসগুলোও তোমাদের উদ্দেশ্যেই দেওয়া হয়। তাই যদি এই প্রচেষ্টাগুলোকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ক্লাসগুলোতে লাইক দেবে। যত বেশি তোমরা লাইক দাও বা বন্ধুদের সাথে ক্লাসগুলো শেয়ার করো তত বেশি মোটিভেশন পাই। তোমাদের কমেন্ট দেখেও কিন্তু আমরা অনেক মোটিভেশন পাই। তাই ক্লাসগুলো কেমন লাগছে সেটাও তোমরা একটু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ওকে, তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো।